সবাইকে নমস্কার। আমি খুব কম সময়ে হারভেস্টিংয়ের ভিডিও দেখাই, কারণ আমরা খুব সকালেই উঠে যা আমাদের খাওয়ার দরকার হয় অল্প কিছু হারভেস্ট করি। দেখুন, আজকে কিছু লঙ্কা হারভেস্ট করেছি। লঙ্কার পরে এটি হচ্ছে মৌসম্বি। দেখে লেবু মনে হতে পারে, কিন্তু এটি মৌসম্বি। খুব সুন্দর মৌসম্বিটি হয়, রসও অনেক এবং মিষ্টি খুব। শুধু একটি সমস্যা যে সাইজটা একটু ছোট। এই গাছটি নিজে হাতে আমি একটি বড় গাছ থেকে কলম করেছিলাম এবং আরও নতুন কলম করেছে কিছু। এটি দেখুন ডলো লঙ্কা, সিকিম দার্জিলিংয়ের ডলো লঙ্কা, ডল্লে খুরসানি। খুব ঝাল হয় এবং খুব সুন্দর গন্ধ। কিছু পুঁই শাকও কাটছি, কারণ আজকে পুঁই শাক খাওয়ার ইচ্ছে হয়েছে। দেখুন কি সুন্দর পুঁই শাকের মোটা মোটা ডগা হয়েছে। সবই তরল সারের জন্য হয়। আপনারা তরল সার বানানোর ভিডিওটি দেখে নেবেন এবং প্রত্যেক দিন গাছে খুবই অল্প পরিমাণে পাতলা করে তরল সার প্রয়োগ করবেন, দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবং আপনারা যখন শাক খাবেন, শাকের সঙ্গে অল্প একটু লেবুও খাবেন, কারণ শাকে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিনস থাকে এবং লেবুতে যে ভিটামিন সি থাকে সেগুলো শরীরে আয়রন শোষণে খুবই সহায়তা করে। হয়ে গেল আমাদের দুজনের জন্য এটুকু শাক হলেই একবেলা শাক হয়ে যাবে। আমরা রেগুলারই কোনো না কোনো শাক খাই। আর এই কলকাতা পাতিলেবু গাছটি দেখলেই আমার সবসময় আনন্দ হয়, কারণ গাছটিতে সবসময় ফল থাকে, ছোট ফল থাকে এবং ফুলও থাকে। এই আশ্চর্য গাছটি আপনারা অবশ্যই বাড়িতে লাগাবেন এবং সঠিক জাত লাগাবেন। দেখুন ফল আছে, ফুল আছে, ছোট ফলও রয়েছে, মানে আপনি বলতে গেলে সারা বছরই লেবু পাবেন। মোটামুটি 3-4 বছর গাছটিকে যত্ন করার পর থেকে আপনাকে এত পরিমাণে লেবু দেবে যে আপনাকে বাজার থেকে আর লেবু কিনতেই হবে না। লেবু গাছ ভালো সারযুক্ত মাটিতে লাগাবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এবং প্রত্যেকটি গাছে আবারও বলছি, খুবই পাতলা করে এবং প্রয়োজন মতো, মানে মাটি যদি ভিজে থাকে তাহলে দিতে হবে না, মাটি যদি শুকনো থাকে তাহলে দেবেন অবশ্যই তরল সার। আর এটি হচ্ছে সেই ননি ফল, পাকা ননি ফল কাচের বয়মে এভাবে যদি রেখে দেন মাস দুয়েক, তাহলে এই ননি ফলের আসল জুস বেরোবে। এটি নিয়ে আরেকদিন ভিডিও করব। ধন্যবাদ।